আজকে অর্ডার করে নিয়েছি মিশো অ্যাপ থেকে একটা শার্ট, আর এই শার্টটা ভীষণ দেখেই পছন্দ হয়েছিল আমার। বেশ ফ্লোরাল প্রিন্টের রয়েছে, খুব সুন্দর পিঙ্ক কালার, আর আমি তো এমনিতেই পিঙ্ক কালার ভীষণ ভালোবাসি। তো এই ড্রেসটা দেখে আমার এতই ভালো লাগলো, তো ভাবলাম এটা অর্ডার করে ফেলি। আর জিন্সের প্যান্টের সাথে এরকম শার্ট পরলে কিন্তু ভীষণই স্মার্ট একটা লুক দেয়। তো আমি ভাবলাম যে এইটা কিন্তু ক্যাজুয়াল ওয়্যারের জন্য, মানে টুকটাক এদিক ওদিক যাওয়ার জন্য জিন্সের সাথে বেশ ভালোই লাগবে। তো যেমনই ভাবা তেমনই অর্ডার করে দেওয়া। তো দেখো অর্ডার তো করে দিয়েছি এবং পাঁচ ছ দিন পর অর্ডারটা হাতে এসে পৌঁছেছে। তো আমি ভাবলাম তোমাদের সাথে একবার শেয়ার করি। তো দেখো আমি দুটো কারণেই এই ভিডিওটা করেছি। এক হচ্ছে অনলাইনে যে কোনো পারচেস করবার পরে আমি যখনই সেটাকে আনবক্সিং করি তো তখন আমি ভিডিও করে রাখি, কারণ বাই চান্স ধরো প্রোডাক্টে কোনো ডিফেক্ট আসে বা কোনো কিছু প্রবলেম হয়, তো তখন অনলাইনে পুরোটাই কিন্তু আমার এখানে ক্যামেরাবন্দি থাকছে, তাতে কিন্তু আমার পরবর্তীকালে সেটা এক্সচেঞ্জ করতে বা কাউকে প্রমাণ দেওয়ার জন্য কিন্তু আমার এটা খুব কাজে দেবে। কারণ আমি কিন্তু একদম একদম মানে ক্যামেরা অন করেই পুরোটা কিন্তু করছি, তার মধ্যে কিন্তু কোনো কারচুপি বা কোনো কিছু ব্যাপার নেই। যদি মানে ক্যামেরাতে দেখো পুরোটাই উঠছে যে আমি প্যাকেট খুলছি, প্যাকেট থেকে হাতে কি পাচ্ছি বা এক্সেট্রা এক্সেট্রা, তো দেখতেই পাচ্ছ। এবং শুধু তাই নয়, অনেক সময় এক প্রোডাক্ট অর্ডার দিই আর এক প্রোডাক্ট হাতে এসে পাই, বা কোনো সময় সাইজের এদিক ওদিক হয়, বা কোনো সময় পুরো প্রোডাক্টটাই চেঞ্জ হয়ে হাতে চলে আসে, এরকম আমার সাথে অভিজ্ঞতা হয়েছে। কিন্তু তবুও অনলাইনে অর্ডার আমাদের অনেক সময় করতেই হয়, কারণ সবসময় আমাদের বাইরে বেরিয়ে কেনাকাটা হয়ে ওঠে না। তো দেখো ফাইনালি কিন্তু অর্ডারটা হাতে পেয়েছি। তবে একটাই প্রবলেম, সেটা হচ্ছে জামাটা যে মেটেরিয়াল ভেবে আমি অর্ডারটা করেছি সেরকম মেটেরিয়াল এটা নয়, এটা খুবই পাতলা, মানে পাতলা ফিনফিনে যাকে বলতে পারো, একদমই পাতলা জামা, কিন্তু দেখতে ভীষণ সুন্দর। তো আমি তো ভেবেছিলাম একটু অন্য কাপড় হবে, কিন্তু দেখছি খুবই পাতলা। তো যাই হোক, এইটা কালারটা যেহেতু সুন্দর এবং হাতে আমার আর সময়ও নেই, আমার একটা জায়গায় যাওয়ার রয়েছে, তো সেই জন্য ভাবলাম যে না, এই শার্টটা রেখেই দিই, কারণ আমি যদি এক্সচেঞ্জ করে আবারও অন্য শার্ট নিই তাহলে সেটাও আসতে সময় লাগবে। কিন্তু দেখো আমি যখন জিন্সের সাথে এটা পরলাম, ভীষণই আমার ভালো লাগছে, মানে নিজেকেই নিজে দেখতে ভালো লাগছে। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও যে আমাকে এইটা পরে কেমন লাগছে, কারণ যতক্ষণ না তোমরা ফিডব্যাক দেবে আমার মনের স্যাটিসফ্যাকশানটা কিন্তু দূর হবে না। তবে হয় না একটা নিজের একটা সেলফ স্যাটিসফ্যাকশান, সেটা কিন্তু আমার এসছে, কারণ আমার এই শার্টটা পরে ফ্লোরাল প্রিন্টে দেখো খুব সুন্দর পিঙ্কের মধ্যে রয়েছে, আর এই ব্লু জিন্সের সাথে কিন্তু বেশ ভালো লাগছে দেখতে। তো সেই জন্য অর্ডারও করেছি, মানে এরমই একটা ভেবে আমি অর্ডার করেছি, সবই ঠিক আছে কিন্তু মানে পাতলা একটু জামাটা, তো এইটাই ব্যাপার। তো যাই হোক, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে। আর এই শার্টের যদি তোমরা লিঙ্ক পেতে চাও তো সেক্ষেত্রে তোমরা কমেন্টে লিখলে আমি তাহলে আমার যে থেকে এইটা অর্ডার করেছি সেই লিঙ্কটা তোমাদের দিয়ে দিলে তোমরা সেখান থেকে তোমরা বাই করে নিতে পারবে। আর হ্যাঁ, এই এটার মানে প্রাইস কিন্তু খুবই লো বাজেটের, মানে তোমার এই চারশো টাকার মধ্যে চলে আসবে। তো আমার এটাও নিয়েছে ওই সাড়ে তিনশো টাকার মতোই নিয়েছে। তো দেখতে পাচ্ছ খুব সুন্দরের মধ্যে কিন্তু বেশ প্রিন্টেড এই শার্টটা আমার ভীষণই পছন্দ। ক্যাজুয়াল ওয়্যার ওয়্যার মানে এদিক ওদিক কাছাকাছি যদি কোথাও যেতে হয় তো তার জন্য কিন্তু ভীষণই ভালো। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু সব রকম অ্যাঙ্গেল দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম যে পেছনটা দেখেছো আমব্রেলা কাটিং। আর আমার কিন্তু শার্টের বিশেষ করে এই কাটিংটা ভীষণ পছন্দের, আমব্রেলা কাটিং। ওই চারদিকে স্কুলের জামার মতো যে কাটিংগুলো হয় সেগুলো আমার একদম পছন্দ নয়। তো দেখ আমব্রেলা কাটিং যেটা হয় শার্টের, সেইটা পরলে পেছনের দিক থেকেও দেখতে ভালো লাগে কাটিংটা, আর সামনের পোর্শনটাও ভালো লাগে। আর খুবই খুবই কিন্তু বেশ কমফোর্টেবল লাগছে জামাটা পরে, মনেই হচ্ছে না যে খুব ভারী একটা কিছু পরেছি। ভীষণ ভালো লাগছে আমার, মানে পরে অন্তত মানে আমি বলতে চাইছি ফিল করে খুব ভালো লাগছে। আর আদতে এটা পরে কেমন লাগছে সেটা অবশ্যই তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। আর হ্যাঁ, আমাকে কোন কালার পরলে এবং কীরকম সাজে দেখতে তোমাদের বেশি ভালো লাগে, শাড়িতে নাকি চুড়িদারে নাকি জিন্সের প্যান্টে কিংবা ঘাগরা লেহেঙ্গা আমি খুব একটা যদিও পরি না, তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। যদি তোমাদের কমেন্ট আমার ভালো লাগে তো সেই অনুযায়ী আমি চেষ্টা করব সেরকম যদি পছন্দসই কোনো জামা আমি কিনে পরতে পারি। আর হ্যাঁ, তোমরা কারা কারা এই শার্টটা কিনতে চাও বা এইরকম পছন্দ তোমাদের একটু অবশ্যই জানিও। আর আমাকে কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলবে না। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, অল বাটনে ক্লিক করলে সব রকম নোটিফিকেশান পেয়ে যাবে। আর হ্যাঁ, বাই দেবে আস।